ভাইয়ারা আপুরা কেমন আছেন? না ভালো আছেন সবাই? হ্যাঁ, আর অল্প কিছুদিন বাকি আছে আপনার এই যে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার দুই হাজার পঁচিশ সালে। তবে নিয়মিতভাবে ভিডিও আপলোড দিয়ে যান, ইনশাল্লাহ দেখবেন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলতে চাই, যে কথাটা হলো গুরুত্বপূর্ণ। আপনি ভিডিও যখন তৈরি করবেন, নিজের ভয়েস দিবেন, নিজস্ব ভিডিও হতে হবে, বুঝাইতে পারছি? ছবি যখন আপলোড দিবেন, আপনার নিজের ছবি আপলোড দিতে হবে। আর দশ বছর আগে আপনার ছবি ছিল, ওই ছবি আইনে আপনার আপলোড দিয়ে দিলেন, তা হবে না। ট্যাক্স লিখবেন, সুন্দর সুন্দর ট্যাক্স লিখবেন। লেখার পরে আপনার নিয়মিতভাবে আপনার পেজে কাজ চালিয়ে যান। আমি বললাম তিন মাসের ভিতরে আপনার কাজ দেখে, আপনার সমস্ত কিছু ইয়া দেখে ফেসবুক কোম্পানি আপনাকে মনিটাইজেশন দিয়া দিবে। চিন্তার করুন কারণ নাই, আপনি পরিশ্রম করে যান, ইনশাল্লাহ আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আমি এই সারাদিনে ভিডিও দেখলাম, তো ভিডিও দেখার সময় কি করি, এক সেকেন্ডে দশটা ভিডিওকে আমি স্কিপ করে চলে যাচ্ছি। না রে ভাই, এরকম হবে না, এরকম করলে চলবে না। আপনি যে ভিডিওটা দেখবেন সম্পূর্ণভাবে পুরো পুরাপুরি ভিডিওটা দেখবেন। দেখার পরে যদি আপনি মনে করেন ভালো লাগে তো একটা লাইক করবেন, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, আবার একটা কমেন্ট করে চলে আসলেন। এতে করে হলে কি জানেন, আপনার পেজটা ভালো থাকলো, আর ফেসবুক কোম্পানি বুঝতে পারলো আপনি পেজে অ্যাক্টিভ আছেন, আপনি সঠিকভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। ভাই, এখানে কোনো ইয়া করা, ছলচাতুরি করার সুযোগ নাই, এই সুযোগ কিন্তু নাই, বুঝতে পারছেন? তা আমি বললাম যে আমার বন্ধু বান্ধব যারা আছে তারা তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাসের ভিতরে তারা মনিটাইজেশন পেয়ে গেছে, কারণ এরা দিন রাত পরিশ্রম করছে, ভিডিও আপলোড দিছে, ছবি আপলোড দিছে, ট্যাক্সগুলা লেখছে, ভালো ভালো গল্পগুলো লেখছে, হ্যাশট্যাগুলো দিছে, ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ, ছবি রিলেটেড হ্যাশট্যাগ এগুলো ব্যবহার করছে, মনিটাইজেশন দিয়ে দিছে। তবে আপনারাও চেষ্টা করেন আপুরা ভাইয়েরা, ইনশাল্লাহ চলে আসবে, চিন্তার কোনো কারণ নাই, আর বেশি সময়ও নাই। তাছাড়া এই দুই হাজার পঁচিশ সাল চলে আসছে, কাজ চালায় যান, কাজে কোনো গ্যাপ দেওয়া যাবে না। আপনি মনে করেন আজকে ভিডিও দিলেন কালকে দিলেন না একদিন, না না ভাই, এটা টাইম টু টাইম নিয়মিতভাবে আপনার ভিডিও আপলোড দিয়ে যান, ইনশাল্লাহ আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, আর ফেসবুকে আপনি সাকসেস হয়ে যাবেন। হ্যাঁ, এই কাজটা করতে হবে, মনে রাখতে হবে। আর আমার কথাগুলো যদি ভালো লাগে একটু লাইক করবেন, একটু কমেন্ট বক্সে এসে লেখা যাবেন, আর ভালো না লাগলে ভিডিওটা স্কিপ করে চলে যাবেন, আমার ভিডিওটা আর দেখবেন না ভাই। আর ভালো লাগলে আপনার ফ্যান ফলোয়ার যারা আছে, বন্ধুবান্ধব যারা আছে, তাদেরকে একটু শেয়ার করে দিবেন, ওনারাও যেন দেখতে পারে এবং আমার কথাগুলো যেন শুনতে পারে। বুঝাইতে পারছি ভাইয়ারা আপুরা? তো ভিডিওটি ভালো লাগলে <laughs> একটু লাইক করে দেবেন, তাই না? <laughs> তো ধন্যবাদ সবাইকে। <laughs>